হ্যালো এভরিওয়ান, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন দিনের শুরুতে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে লোটে মাছের বাটারফ্লাই রেসিপিটা শেয়ার করব। বন্ধুরা, এই লোটে মাছ আমরা সাধারণত লোটে মাছের ঝুড়ি বা লোটে মাছের চপ করে খাই। অনেকের বাড়িতেই এই ঝুড়ি বা লোটে মাছের চপ হয়, কিন্তু একদম সাধারণ একটা রেসিপি কিভাবে লোটে মাছের এই বাটারফ্রাইটা করলে লোটে মাছগুলো একদম ভেঙে যাবে না, সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে হয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই।
লোটের মাছ নিয়ে নিয়েছি, প্রায় দশ পিস মতো এখানে লোটে মাছ রয়েছে। এবার লোটে মাছটাকে, যেহেতু আমি লোটে মাছটা আজকে ফ্রাই করব ফিশ ফ্রাই মতো, তো সেই জন্য লোটে মাছটা আমি এখানে ভালোভাবে ম্যারিনেট করে প্রায় দু ঘন্টা রেখে দেবো। ম্যারিনেটটা তাহলে এবার করে নিই, কী কী ম্যারিনেটে দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। ম্যারিনেট করার জন্য আমি এখানে প্রথমেই হাফ চামচ মতো নুন দিয়ে দেব, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি ধনে পাতা আর রসুন আমি পেস্ট করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। এবারে এই ধনে পাতা আর রসুন আর গোলমরিচ আর নুন দিয়ে ভালোভাবে এটা ম্যারিনেট করে প্রায় দু ঘন্টা রেখে দেব। ভালোভাবে ম্যারিনেট করে নেব প্রত্যেকটা মাছের মধ্যে, যাতে এই ম্যারিনেশনটা যায়, তার জন্য ভালোভাবে ম্যারিনেট করে দু ঘন্টা মতো রেখে দেব। আপনারা চাইলে এখানে গন্ধরাজ লেবুর যে জেস্ট সেটাও দিতে পারেন, বা গন্ধরাজ লেবুর একটু চিপেও রসটা দিতে পারেন, তাতে কিনা লোটে মাছের যে একটা গন্ধ সেটাও চলে যাবে। আমি এক বাটি এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে দেবো। আর এই এক বাটি মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেব। এক বাটি মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবারে এবারে সামান্য একটু নুন দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এবার ব্যাটার বানিয়ে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নেব। খুব বেশি পাতলা ব্যাটার করা যাবে না, অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ঘন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। একদম এই ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকবে না, সেরকমভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবারে মেন রান্নায় চলে আসবো।
এই ব্যাটারের মধ্যে সামান্য একটু হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি আর হাফ চামচ মতো একটু খাবার সোডা দিয়ে দিয়েছি, যাতে একটু এই লোটে মাছের ব্যাটার ফ্রাইটা একটু ক্রিস্পি হয় খেতে।
লোটে মাছটা দু ঘন্টা ধরে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি অর্ধেকটা গন্ধ লেবু এর মধ্যে দিয়ে দেবো। গন্ধলেবুর রসটা দিয়ে দেবো, যাতে এর লোটে মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর আসবে না। গন্ধলেবুটা দিয়ে আবারও এটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবো। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার একটা করে লোটে মাছ নেব, নিয়ে এই ব্যাটারে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার আস্তে করে তেলে ছেড়ে দেব। এভাবেই প্রত্যেকটা লোটে মাছ আস্তে আস্তে করে ভেজে নেব।
বন্ধুরা, লোটে মাছের ব্যাটার ফ্রাইটা আমি এইভাবেই ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে ভাজাটা। আর এইটা যখন করবেন অবশ্য করে গ্যাসের ফ্লেমটা হাই টু লো ফ্লেমে করে রাখবেন, কারণ বেশি হাই ফ্লেমে করলে মাছটা তাড়াতাড়ি, নরম মাছ যেহেতু ব্যাটারটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কড়াই লেগে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে অবশ্য করেই কমেন্ট করে জানাবেন। একটু সাবধানে এইটা করে করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। কোনো ইভিনিং স্ন্যাক্সের সাথেও খেতে ভীষণ ভালো লাগবে, চা কফির সাথেও খেতে ভীষণ ভালো লাগবে। আমি একদমভাবে ভালোভাবে করে নিয়েছি আর পরিবেশন করে নিয়েছি। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন।